আমরা এখানে আন্দোলনে গেছি গেছি মনে করেন যে আমরা তো এই সরকার চাই নাই, শেখ হাসিনারে আমরা চাই নাই।
ছাত্রদের সাথে কেন?
কেন চাই নাই? যে চাউল খাইছি বিশ টাকা কেজি, এই চাউল সত্তর টাকা কেজি। যে মাছ কিনছি পঞ্চাশ টাকা, এই মাছ লাগে দুশো টাকা। হ্যাঁ, তরকারি কিনতে গেলে নব্বই টাকা আশি টাকা। আমরা কিভাবে পেট চালাবো? তখন তো আমরা সব চাপে পড়ছি। হ্যাঁ, আমি নিজেও গেছি।
মানে আপনার নিজেও গেছিলেন?
যখন যুদ্ধ আরম্ভ হইল, ছাত্ররা নামছে, রিক্সা ড্রাইভার নামছে, ওক রাস্তার ওয়াকার নামছে, হ্যাঁ, তখন আমরা তো আর কেউ সহ্য করতে পারি নাই। মানে আমার যে ছেলেটা মারা গেছে উনি হলো আমার ভাতিজা, আমরা এক বাসাতে থাকতাম। হ্যাঁ, তখন মনে করেন যে আমরা কোনো দিকে ঠিক বাড়িতে পারি না, খাওয়ান জোগাড় করতে পারি না, বা ঘর ভাড়া দিতে পারি নাই, কী করবো? তখন আমরা বাধ্য হইয়া গেলাম, ছাত্র যুগের যোগ দিলাম। দেওয়ার পরে মনে করেন যে আমরা তো কেউ জীবন দিল, কেউ গুলি খাইলো, কেউ বাড়ি খাইলো, মারলো। হ্যাঁ, লাস্টে আমার বাচ্চা তো গুলি খায় মারা গেল।
আচ্ছা, আপনারা কেন আন্দোলন গেলেন ছাত্রদের সাথে?
আমরা এখানে আন্দোলনে গেছি গেছি মনে করেন যে আমরা তো এই সরকার চাই নাই, শেখ হাসিনারে আমরা চাই নাই।
কেন?
কেন চাই নাই? যে চাউল খাইছি বিশ টাকা কেজি, এই চাউল সত্তর টাকা কেজি। যে মাছ কিনছি পঞ্চাশ টাকা, এই মাছ লাগে দুশো টাকা। হ্যাঁ, তরকারি কিনতে গেলে নব্বই টাকা আশি টাকা। আমরা কিভাবে পেট চালাবো? তখন তো আমরা সব চাপে পড়ছি। হ্যাঁ, আমি নিজেও গেছি।
মানে আপনার নিজেও গেছিলেন?
তারপর তো আমার বাসে গুলি খাইলো, খাওয়ার পরে শেষ হইলো, আমরা আনলাম।
আপনার ভাতিজার পরিবারটার অবস্থা কি?
কোথায়?
আমার বাচ্চার পরিবারটার অবস্থা তার তো কিছু নাই। হ্যাঁ, দিন আনে দিন খাই, কিন্তু এ যে লোক ঘর সংসারটা চালাইব এমন কোনো লোক নাই। চারটে মেয়ে একটা ছেলে, যাওয়া ছোটো মায়ের একটা প্রতিবন্ধী, আর ছেলেটা যে শিয়ানো ওই নাই যে কামাই করে খাইতে পারবো।
মানে একটা বাচ্চা প্রতিবন্ধী আছে।
হ্যাঁ জি।